আ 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 ই আ উ আউ I আউ I আউ I আইয়ু আইয়ি আইয়া আ আ আ আ আ আ। হামজা জবর আ, একটু কি মানে শব্দ হবে, টন করে যেরকম টন আছে না, যেরকম শব্দ হয় এভাবে কি হবে, শব্দ হবে। আ আ আ। হরফের মাখরাজ, হরফের সিফাত এগুলা সম্পূর্ণভাবে কি করতে হবে, আদায় করতে হবে। বুঝতে পেরেছো?
জি।
এভাবে মাস করতে হবে। হামজার উপর জবর দিয়ে, হামজার উপর পেশ দিয়ে, হামজার উপর হামজার নিচে জের দিয়ে, তাসদিদ দিয়ে, জজম দিয়ে, সাকিন দিয়ে, এভাবে প্রত্যেকটা হরফ এভাবে করে মাস করতে হবে। বুঝতে পেরেছো?
জি।
আ আউ ওয়ালি আ উ আ ই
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 মু আ আ ওয়ালি আ আ
মু আ আ ওয়ালি আ
আ উ ই আ
আ উ ই আ
মিনাল মু আ ই আ
মিনাল মু আ ই আ ওয়ালি আ।
ওয়ালি আ। আজকের মতো এ পর্যন্ত, ঠিক আছে? আল্লাহ হাফেজ।